কত বড় গাদ্ধা যে তুমি উল্টা প্রশ্ন করো। নামাজ না পড়লে অসুবিধা কি, দাড়ি না রাখলে অসুবিধা কি, টুপি না পড়লে অসুবিধা কি, তুই ইসলামটাকে কি বানাইতে চাও? তামাশা মনে করেছো ইসলাম, খেলনা মনে করেছ? ইসলামটাকে খেলনার পাত্র বানিয়েছ। মুসলমানের সন্তান কই পেয়েছ দুঃসাহস? কোন বেঈমান আর মুনাফিক তোমাকে এই প্রশ্ন শিখাই দিয়েছে? কিসের মুসলমান তুমি? কেমন মুসলমান নামাজ পড়তে গেলে লজ্জা পাও? ও যুবক, আমি দাড়ি কাটতে লজ্জা পাই, তুমি দাড়ি রাখতে লজ্জা পাও। শুধু কি লজ্জা পায়, আবার উল্টা আমাকে প্রশ্ন দিয়ে আটকানের লেগে বয়ে থাকে। দাড়ি না রাখলে অসুবিধা কি, টুপি না পরলে অসুবিধা কি? কত বড় বেয়াদব যে একটা মুসলমান রসুলেরা উম্মত হইয়া দাড়ি রাখতে পারে না, নামাজ পড়তে পারে না, সে দিল নরম কইরা হুজুরে রেখে হুজুর নবীর আদর্শ মানতে পারি না, একটু দোয়া কইরেন, চেষ্টা করুন। এটা না আদব? কত বড় বেয়াদব হইলে অন্তরের মধ্যে প্রশ্ন রেডি রাখছে, হুজুরে জিগাইলি আমি প্রশ্ন ছুড়ে দিব, টুপি না পরলে অসুবিধা কি, দাড়ি না রাখলে অসুবিধা কি? আমার নবী যদি কয় তোর মতো বেয়াদব আমি মোহাম্মদের উম্মত স্বীকার না করলে কি অসুবিধা কি? তুমি মুসলমান, তোমার অন্তরে এই প্রশ্ন আসে কিভাবে? তুমি পারো না, তোমাকে তো কেউ জাহান্নামী বলে না। তুমি দোয়া চাইবা, হুজুর চেষ্টা করবো নবীর তরিকা যেন মাইনে চলতে পারি। তুমি কত বড় গাদ্ধা যে তুমি উল্টা প্রশ্ন করো। নামাজ না পড়লে অসুবিধা কি, দাড়ি না রাখলে অসুবিধা কি, টুপি না পড়লে অসুবিধা কি? তুই ইসলামটাকে কি বানাইতে চাও? তামাশা মনে করেছো ইসলাম, খেলনা মনে করেছ? ইসলামটাকে খেলনার পাত্র বানিয়েছ। মুসলমানের সন্তান কই পেয়েছ দুঃসাহস? কোন বেঈমান আর মুনাফিক তোমাকে এই প্রশ্ন শিখাই দিয়েছে? কিসের মুসলমান তুমি? গৌর গোবিন্দ সিলেটের জমিনে ওই বেঈমানের মোকাবেলা করতে তো বেতের বাড়ি লাগে নাই, শাহজালালের তাহাজ্জুদের কান্নার ফজরের আজান। কই তোমার সে তাহাজ্জুদ, কই তোমার সে আজান, কই নামাজ? সারাটা রাত মোবাইল দেখে কবিরা গুনাহ করে চেহারাটা নষ্ট করে ফেলেছ। ভাব দেখাচ্ছ তুমি বড় বুজুর্গ, আলেমের ভুল ধরো।
এই বেয়াদবি কে শিক্ষা দিয়েছে তোমাকে? তুমি লিখে রাখো আমার কথা, যদি মরে যাই কবরে জুতা মারবি যদি মিথ্যা হয়। যদি এখনো তওবা না করো, আলেমের বিরোধিতা করে তোর মরা হবে জীবনের পঙ্গু হওয়া মরা, লিখে রাখিস, তুই পঙ্গু না হয়ে মরবি না। আর তওবা যদি করো, খোদায় দরজা খুলে দেয় ওমরের মতো, তা শকর আল্লাহর দরবার। একটা মুসলমান যার আদর্শ দেখলে মানুষ চলে আসবে দিনের দিকে, বেঈমানের সাথে তর্ক নাই, মুমিনে মুমিনে তর্ক, এরে উঠাও এরে নামাও, চব্বিশটা ঘন্টা এই নিয়ে জীবন কাটাচ্ছে, নামাজ নাই, রোজা নাই, তেলাওয়াত নাই, খবর নাই, মায়ের খবর নাই, মাইয়ার খবর নাই, বউয়ের খবর নাই, পরিবারের খবর নাই, খালি আলেমদের সমালোচনা সমালোচনা। তো এদেশে আলেম যদি না থাকে তো ইসলাম কই? ইসলামটাকে এত দুর্বল মনে করেছো কেন? আমি তো এতক্ষণ যে চিল্লাইছি, একবারও কি বলছি এই স্কুল কলেজ বাদ দিয়া সব কওমিতে ঢোক, নাইলে তুই শেষ? বলছি? ও।